এবার যুক্তরাষ্ট্রের অতিরিক্ত শুল্কের খড়গ পড়ল বাংলাদেশ সহ একশো পঁচাশিটি দেশ এবং অঞ্চলের উপর। বাংলাদেশি পণ্যের শুল্কের হার বাড়িয়ে সাঁইত্রিশ শতাংশ ধার্য করেছেন ডোনাল্ড ট্রাম্প। ন্যূনতম দশ শতাংশ থেকে সর্বোচ্চ পঞ্চাশ শতাংশ পর্যন্ত ট্যারিফের কবলে পড়েছে বিভিন্ন দেশ। মার্কিন প্রেসিডেন্টের দাবি যে অসম বাণিজ্য নীতির জবাব দিতেই এমন পদক্ষেপ নেওয়া হয়েছে। অভিযোগ, পাঁচ দশকের বেশি সময় ধরে বৈদেশিক বাণিজ্যে লুটপাট, নিপীড়নের শিকার হয়ে আসছে যুক্তরাষ্ট্র।
Scavengers have torn apart our once beautiful
বুধবার স্থানীয় সময় বিকেলে হোয়াইট হাউসের রোজ গার্ডেনের সংবাদ সম্মেলনে বিশাল এক খতিয়ান নিয়ে হাজির হন Donald Trump.
but such horrendous imbalances have devastated our industrial base.
কোন দেশের সাথে কতটা বাণিজ্য ঘাটতি তুলে ধরেন সে তালিকা।
We're going to uh, start being smart, and we're gonna start being very wealthy again.
একই সাথে ঘোষণা দেন, একশো পঁচাশি দেশ ও অঞ্চলের উপর চাপানো হচ্ছে শুল্কের বিশাল বোঝা।
We wealthy as a country because they've taken so much of our wealth away from great Secretary of Commerce, Howard Lutnick.
বাদ পড়েনি Asia থেকে Australia, America থেকে Europe কোনো অঞ্চল। ন্যূনতম দশ শতাংশ থেকে সর্বোচ্চ পঞ্চাশ শতাংশ পর্যন্ত ট্যারিফের কবলে পড়বে দেশগুলো।
So if you look at that, China, first row, China, sixty-seven percent.
মার্কিন প্রেসিডেন্টের দাবি, দশকের পর দশক অসম বাণিজ্য নীতির শিকার হয়েছে যুক্তরাষ্ট্র।
That's tariff, charged us, bad eyes.
তাই নতুন শুল্কারোপের সিদ্ধান্ত ঘোষণার দিনটিকে যুক্তরাষ্ট্রের অর্থনৈতিক স্বাধীনতার দিন আখ্যা দিয়েছেন তিনি।
We didn't want to bring, it's very India, your reciprocal tariff of thirty-four percent. I think, in other words, they charge us, we charge them, we charge. For decades, our country has been looted, pillaged, raped, and plundered by nations near and far, both friend and foe alike.
এটা স্বাধীনতা দিবস, যার জন্য বহুকাল অপেক্ষা করেছি। এপ্রিলের দুই তারিখ দিনটি আজীবন স্মরণীয় হয়ে থাকবে। এটা মার্কিন শিল্পের পুনর্জন্মের দিন, আমেরিকার লক্ষ্য পুনরুদ্ধারের দিন, আমেরিকাকে আবার সমৃদ্ধ করে গড়ে তোলার সূচনার দিন।
American steel workers, auto workers, farmers, and skilled craftsmen. We have a lot of them here with us today.
Bangladesh সহ বর্ধিত ট্যারিফের কবলে পড়েছে আরও বহু দেশ। আগে দেশটিতে বাংলাদেশের পণ্যের শুল্কের হার ছিল গড়ে পনেরো শতাংশ। অতিরিক্ত শুল্কের কারণে দেশের রফতানি বাজার, বিশেষ করে পোশাক খাতে নেতিবাচক প্রভাব পড়বে বলে ধারণা করছেন অর্থনীতিবিদরা। যুক্তরাষ্ট্রে বছরে প্রায় আটশো চল্লিশ কোটি ডলারের পণ্য রফতানি করে বাংলাদেশ। এর মধ্যে বড় অংশই তৈরি পোশাক। পোশাক খাতে বাংলাদেশের অন্যতম প্রতিদ্বন্দ্বী দেশগুলোর মধ্যে চীন, ভারত, ভিয়েতনাম, কম্বোডিয়ার উপর শুল্কের হার বাড়িয়ে যথাক্রমে চৌত্রিশ, ছাব্বিশ, ছিচল্লিশ ও উনপঞ্চাশ শতাংশ নির্ধারণ করা হয়েছে। ইউরোপীয় ইউনিয়নের উপর আরোপ হয়েছে বিশ শতাংশ শুল্ক। আফ্রিকার দক্ষিণের ছোট দেশ লেসোথোর উপরও চাপানো হয়েছে পঞ্চাশ শতাংশ Tariff.
Industrial base and put our national security at risk.
শত্রু, মিত্র, কাছের দূরের সব দেশ দ্বারা দশকের পর দশক আমাদের দেশ লুটপাট, নিপীড়িত হয়েছে।
I don't blame these other countries at all for this calamity.
পঞ্চাশ বছরের বেশি সময় ধরে আমাদের দেশ ও করদাতাদের ছিন্ন ভিন্ন করা হয়েছে।
I blame former presidents and past leaders who weren't doing their job. They let it happen, and they let it happen to an extent that nobody could even believe.
তবে আর তা হবে না। বিষয়টি খুব সাধারণ। আমাদের সাথে যা করা হবে সেটাই তাদের সাথে করা হবে।
That's why, effective at midnight,
বেশিরভাগ দেশের উপর পাঁচ এপ্রিল থেকে কার্যকর হবে বর্ধিত শুল্ক। Dorothy Tasrin, Jamuna news.